আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার নেতানিয়াহু কাণ্ডে আবারও যুদ্ধ বাঁধার সংখ্যা। এদিকে ইরানে নতুন প্রজন্মের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন। অন্যদিকে গাজা নিয়ে ট্রাম্পের প্রস্তাবে ৫ আরব দেশের স্পষ্ট না। এবং সর্বশেষ থাকছে গাজায় যুদ্ধবিরতি আরও ধীর করতে সম্মত ট্রাম্প ও সিসি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। নেতানিয়াহু কাণ্ডে আবারও যুদ্ধ বাধার সংখ্যা, আবারও হুমকিতে গাজা যুদ্ধবিরতি চুক্তি। আজ থেকে হামাসের সঙ্গে চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হওয়ার কথা থাকলেও হঠাৎই ঘোর পাল্টালেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিন কাতারের আলোচনার জন্য প্রতিনিধি দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে নেতানিয়াহুর এমন সিদ্ধান্তে গাজায় আবারও যুদ্ধ শুরুর আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। হিব্রু সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজের বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল এই খবর জানিয়েছে। গত ১৯ জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়। তিন ধাপের এই চুক্তিটি প্রথম ধাপের মেয়াদ ৪২ দিন। তবে প্রথম ধাপের ১৬ দিনের মাথায় দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরু করতে হবে বলে চুক্তিতে উল্লেখ আছে। সেই হিসেবে সোমবার হবে ১৬তম দিন। নেতানিয়াহু যদি শেষ পর্যন্ত প্রতিনিধিদের কাতার না পাঠান তাহলে এটি চুক্তির গুরুতর লঙ্ঘন হবে। এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, চুক্তির দ্বিতীয় ধাপ কার্যকরের ক্ষেত্রে বিষয়টি খুবই চিন্তার। তবে আশা করি এটি ৪২ দিনের প্রথম ধাপটিকে ক্ষতিগ্রস্ত করবে না। নেতানিয়াহু দ্বিতীয় ধাপের আলোচনার জন্য প্রতিনিধিদের যেতে না দিয়ে আবার যুদ্ধ শুরু করার চক্রান্ত করছেন বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। দ্বিতীয় ধাপ কার্যকর হলে হামাস গাজা থেকে সব জীবিত জিম্মিকে মুক্তি দেবে। ইসরায়েল অসংখ্য ফিলিস্তিনি বন্দীকে তাদের কারাগার থেকে মুক্তি দেবে এবং দখলদার ইসরায়েলের সব সেনাকে গাজা থেকে প্রত্যাহার করে নিয়ে যাওয়া হবে। ওয়াল্লা নিউজ জানিয়েছে, শনিবার রাতে স্থানীয় সময় মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া, শিনবেত প্রধান রোনেন বার এবং জিম্মিদের পয়েন্টম্যান নিরজান অ্যালন সহ অন্যান্যদের সঙ্গে আলোচনা করার কথা ছিল নেতানিয়াহুর, কিন্তু তিনি তার সামরিক সচিব রোমান গোপম্যানের মাধ্যমে তাদের বাধা দেন। তিনি কাতারে প্রতিনিধি দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। একটি সূত্র জানিয়েছে, মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হবে নেতানিয়াহুর। ওই বৈঠকের আগে তিনি যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কোনো কাজ করতে চান না, কিন্তু যেহেতু সোমবারই আলোচনা শুরু করার বাধ্যকতা রয়েছে সেহেতু প্রতিনিধি না পাঠালে চুক্তির শর্ত লঙ্ঘন হবে। এছাড়া মোসাদ প্রধান ডেভিড বায়নাকে সরিয়ে দিয়ে এখন যুদ্ধবিরতি চুক্তির আলোচনাকারী দলের প্রধান হিসেবে নিজের আস্থাভাজন রন ডারমাকে নিয়োগ দিতে যাচ্ছেন নেতানিয়াহু। এদিকে নেতানিয়াহু ও দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ আইডিএফের পরবর্তী প্রধান হিসেবে ইয়াল জামিরকে নিয়োগের বিষয়ে একমত হয়েছেন। শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয়ের দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, জেনারেল হার্জি হালেভি পদত্যাগের ঘোষণার প্রায় ২ সপ্তাহ পর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান হিসেবে ইয়াল জামিরের নিয়োগ চূড়ান্ত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভির পদত্যাগের পর মেজর জেনারেল অব ইয়াল জামির আগামী 26 মার্চ আইডিএফের 24তম প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইয়াল জামির 28 বছর ধরে ইসরায়েলি সেনাবাহিনীতে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। ইরানে এবার নতুন প্রজন্মের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন। এতমাদ নামক নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচনের পাশাপাশি এক নতুন প্রজন্মের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে ইরান। এদিন তেহরানে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ক্ষেপণাস্ত্র অর্জন সংক্রান্ত প্রদর্শনী পরিদর্শনের সময় প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নতুন প্রজন্মের এই বাভার 373 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেন। ইরানি সংবাদ সংস্থা মেহের নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এই নতুন সংস্করণে লঞ্চার, ট্র্যাকিং রাডার এবং ফায়ার কন্ট্রোল রাডারকে একীভূত করা হয়েছে। পূর্বের সংস্করণে বাভার 373 লঞ্চারগুলোর নিজস্ব রাডার ছিল না। তবে এই নতুন উন্নত সংস্করণে প্রতিটি লঞ্চার স্বাধীনভাবে শত্রুর লক্ষ্যবস্তু শনাক্ত ও মোকাবেলা করতে সক্ষম হবে। প্রকাশিত চিত্র অনুযায়ী প্রতিটি বাভার 373 লঞ্চার একটি স্বয়ংসম্পূর্ণ শনাক্তকরণ রাডার এবং 6টি ক্ষেপণাস্ত্র লঞ্চার সহ সজ্জিত। ধারণা করা হচ্ছে, নতুন এই লঞ্চার ব্যবস্থার সংযোজনের ফলে এই প্রতিরক্ষা ব্যবস্থার আক্রমণ সক্ষমতা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। নতুন প্রজন্মের বাভার 373 বিভিন্ন দিক থেকে আগের সংস্করণের তুলনায় আরও আধুনিক ও শক্তিশালী করা হয়েছে বলে জানানো হয়েছে। এর আগে এতমাদ নামক একটি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করা হয়, যার সর্বোচ্চ পাল্লা 1700 কিলোমিটার বলে জানানো হয়েছে। এদিন তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই ক্ষেপণাস্ত্রের উদ্বোধন করেন। গাজা নিয়ে ট্রাম্পের প্রস্তাবে 5 আরব দেশের স্পষ্ট না। ফিলিস্তিন ঘিরে থাকা 5টি আরব দেশ এক যৌথ বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা উপত্যকার বাসিন্দাদের পুনর্বাসনের প্রস্তাবে তীব্র বিরোধিতা করেছেন। মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং কাতারের শীর্ষ কূটনীতিকরা এক বৈঠকে বসেন এবং যে কোনো উপায়ে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের বিরুদ্ধে নিজেদের অবস্থান জানিয়ে দেন। বৈঠক শেষে এক বিবৃতিতে তারা জানিয়েছে, গাজার বাসিন্দাদের অন্য দেশে হস্তান্তরের প্রস্তাব আঞ্চলিক স্থিতিশীলতা বিনষ্ট করবে এবং সংঘাত বাড়িয়ে তুলবে। 5 আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা আরও বলেন, গাজার জনগণকে উচ্ছেদ করা মধ্যপ্রাচ্যের শান্তি ও সহাবস্থানের সম্ভাবনা নষ্ট করবে। তারা একই সঙ্গে মার্কিন প্রশাসনের সঙ্গে কাজ করে ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমে একটি ন্যায়সঙ্গত ও পূর্ণাঙ্গ শান্তি অর্জনের আশা প্রকাশ করেন। যৌথ বিবৃতিতে আরও বলা হয়, আমরা জোর দিয়ে বলছি, কোনো উপায়ে ফিলিস্তিনিদের অবিচ্ছেদ্য অধিকার খর্ব করা যাবে না, হোক তা বসতি স্থাপনের মাধ্যমে, উচ্ছেদ বা ভূমি দখল করে কিংবা মালিকদের নিজ জমি থেকে সরিয়ে দেওয়া। কোনো পরিস্থিতিতেই এটি গ্রহণযোগ্য নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত 25 জানুয়ারি বলেন, তিনি জর্ডান ও মিশরের মতো আরব দেশগুলোতে বিপুল সংখ্যক ফিলিস্তিনি হস্তান্তরের পরিকল্পনা করছেন এবং গাজা উপত্যকা খালি করার কথা ভাবছেন। তিনি জর্ডানের রাজা আবদুল্লাহকে অনুরোধ করেছেন যেন আরও বেশি সংখ্যক ফিলিস্তিনিকে গ্রহণ করা হয়। এর আগে মিশর ও জর্ডান ট্রাম্পের এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেন। বিশেষ করে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি 29 জানুয়ারি এক সংবাদ সম্মেলনে স্পষ্টভাবে বলেন, ফিলিস্তিনি জনগণকে উচ্ছেদ বা পুনর্বাসন করা একটি অবিচার যা মিশর কোনোভাবেই সমর্থন করবে না। অন্যদিকে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস বলছে, ইসরায়েলি দখলদার বাহিনী যে লক্ষ্য হিংসার মাধ্যমে অর্জন করতে পারেনি তার রাজনৈতিক কৌশলে হাসিল করা যাবে না। হামাস আরও দাবি করে, গাজার পুনর্গঠনের নামে জনগণকে উচ্ছেদের প্রস্তাবের পুনরাবৃত্তি মার্কিন যুক্তরাষ্ট্রকে এই অপরাধের অংশীদার করে তুলেছে। গাজায় যুদ্ধবিরতি আরও দৃঢ় করতে সম্মত ট্রাম্প ও সিসি। গাজায় যুদ্ধবিরতি চুক্তি আরও দৃঢ় করার বিষয়ে সম্মত হয়েছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার 1 ফেব্রুয়ারি দুই নেতা এসব বিষয়ে ফোনালাপ করেছেন। মিশর প্রেসিডেন্ট কার্যালয়ের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। হোয়াইট হাউস থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, গাজায় আটক জিম্মিদের মুক্তি নিশ্চিতে কায়রোর গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আলোচনা করেছেন দুই প্রেসিডেন্ট। এছাড়াও যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে ট্রাম্প শান্তি ফিরিয়ে আনতে পারবেন বলেও নিজের আস্থা প্রকাশ করেছেন সিসি। গাজায় যুদ্ধবিরতি 3 ধাপে বাস্তবায়নের পরিকল্পনা করা হয়েছে। প্রথম দুই ধাপ পুরোপুরি বাস্তবায়নের প্রয়োজনীয়তার বিষয়ে দুই নেতার একই মত হয়েছে বলে কায়রোর পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়া গাজায় ত্রাণ সরবরাহ বৃদ্ধি করার প্রয়োজনীয়তাও তাদের আলোচনায় উঠে আসে। তবে কোনো বিবৃতিতে ফিলিস্তিনিদের জর্ডান ও মিশরে পুনর্বাসনের বিষয়ে একটি শব্দ উল্লেখ করা হয়নি। ট্রাম্পের প্রস্তাবকে জাতিগত নিধনের সমতুল্য বলে নিন্দা সমালোচনা করেছেন বিশ্লেষকরা। ফিলিস্তিনের পুনর্বাসন সংক্রান্ত ট্রাম্পের প্রস্তাবকে বুধবার অন্যায্য পদক্ষেপ বলে প্রত্যাখ্যান করেছিলেন সিসি। জবাবে মিশর ও জর্ডানের মার্কিন সহায়তার প্রতি ইঙ্গিত করে বৃহস্পতিবার ট্রাম্প বলেন, আমরা তাদের জন্য অনেক কিছু করেছি, তাই এটি তাদের করতে হবে। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়েছে, মধ্যপ্রাচ্য ইস্যু নিয়ে আলোচনার জন্য সশরীরে আলোচনা করতে ট্রাম্পকে যত দ্রুত সম্ভব মিশর সফরের আহ্বান জানিয়েছেন সিসি। এছাড়া দ্বিপাক্ষিক অর্থনৈতিক ও বিনিয়োগ সম্পর্ক আরও সুসংহত করার বিষয়ে আলোচনা করছে তারা।